আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকে আস্তাগফিরুল্লাহ বলি, আবার অনেকে আস্তাগফিরুল্লাহ বলি। আসলে কোনটি সঠিক? প্রতিটি ভাষায় উচ্চারণের সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। উচ্চারণের ভিন্নতায় অর্থের পরিবর্তন ঘটে। তাই তো প্রতিটি ভাষার সঠিক উচ্চারণ জেনে নেওয়া আমাদের আবশ্যক। আরবি ভাষা উচ্চারণে আরও বেশি সতর্ক থাকা উচিত। সামান্য অক্ষর, হরকত ও নুক্তার পরিবর্তনে ব্যাপক অর্থের পরিবর্তন ঘটে। তো চলুন আমরা জানি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে আমরা আসলে আস্তাগফিরুল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ কোনটি সঠিক হবে এই বিষয়গুলো জানব। ইস্তিগফার আরবি শব্দ, এর অর্থ হচ্ছে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, মহান আল্লাহর দরবারে নতি স্বীকার করা, ভুল ত্রুটি ও অন্যায় অপরাধগুলো ক্ষমা করতে কাকুতি মিনতি করা। আস্তাগফিরুল্লাহ আরবি শব্দ, কেউ উচ্চারণ করেন আস্তাগফিরুল্লাহ, আবার কেউ বলেন আস্তাগফিরুল্লাহ তথা আস্তাগফিরুল্লাহ। তখন আমরা যখন বলি যে আস্তাগফিরুল্লাহ, গয়নের উচ্চারণ করে বলি, তখন এর অর্থ হয় হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, অতএব আমাকে ক্ষমা করুন। ভুল উচ্চারণ আস্তাগফিরুল্লাহ ও আরবি শব্দ আস্তাগফিরুল্লাহ যদি এভাবে আমরা উচ্চারণ করি তখন এটি মারাত্মক ভুল হয়ে যাবে। এর অর্থ হয়ে যায় হে আল্লাহ, আমি কাফের তথা অস্বীকারী হতে চাই, অতএব আমাকে কাফের বা অস্বীকারী বানিয়ে দিন। নাউজুবিল্লাহ। আরবি উচ্চারণে গাইন শব্দটি ব্যবহার করতে হবে। বাংলায় গ যোগে আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করতে হবে, তবে এর উচ্চারণ ও অর্থ সঠিক ও শুদ্ধ হবে। আর আরবি ও বাংলায় যথাক্রমে কাফ ও ক যোগে উচ্চারণটি সঠিক নয়, অর্থে মারাত্মক পরিবর্তন হয়ে যায়। ইস্তেগফারের শব্দাবলী, আপনি যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে উচ্চারণ সঠিক হতে হবে। আস্তাগফিরুল্লাহ এর অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবাহ করে ফিরে আসে। পবিত্র কোরআনে ইস্তেগফার, পবিত্র কোরআনে এসেছে ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান বা সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। অভাব মুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামত ধন্য করবেন বলেও জানিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অতঃপর বলছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। ইস্তেগফার পাঠে রিজিক বৃদ্ধি পায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। ইস্তিগফার পাঠে সচ্ছলতা আসে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দেবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। নবীজির ইস্তেগফার পাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুনাহ করেননি, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। বুখারীর হাদিস 6307।